আমাদের এই যে পাইলসের যে প্রক্রিয়া, যেটা বিনা অপারেশনে, কোনো রকম কোনো অপারেশন ছাড়াই কিন্তু আপনার পাইলস থেকে মুক্তি পেতে পারেন বা পাইলস থেকে আপনি রিলিজ হবেন। কারণ এটা আমাদের ন্যাচারাল কিছু ওষুধ আছে যেটা দ্বারা অটোমেটিক্যালি আপনার ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি হলে আমরা মনে করি যে আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি হলেই তখন রোগের অবস্থা অনুসারে কিন্তু আমরা ওইভাবে পরামর্শ দিয়ে থাকি। তাহলে ন্যাচারালি একদম ন্যাচারাল মেডিকেশন এবং ন্যাচারাল কাউন্সিলিং অথবা আমাদের লাইফস্টাইল ঠিক করার মাধ্যমে কিন্তু আমাদের পাইলসের একটা পারফেক্ট ট্রিটমেন্ট হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাভেদ, রেজিস্ট্রার, সরকারি Unani Ayurvedic medical college and hospital, Mirpur তেরো, ঢাকা। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। মোস্ট অফ the people এই ডিজিজটাই ভুগতেছে, কিন্তু ওটাকে আসলে ওভাবে রেসপন্স করে না, ডাক্তারের শরণাপন্ন হয় একদম অ্যাট the eleventh আওয়ারে গিয়ে। সেই ডিজিজটা হয়তো জেনে থাকবেন। পাইলস নিয়ে আজকে আমি একটু কথা বলতে চাচ্ছি, কারণ আমরা যে পেশেন্টগুলো হ্যান্ডেল করতেছি কিছু পেশেন্টের ক্ষেত্রে এই ধরনের কিছু প্রবলেম পরিলক্ষিত হচ্ছে। তো সেই জন্য সচেতন করার জন্য বেসিক্যালি, বা এটা সম্পর্কে আসলে অনেকের মিস কনসেপশন আছে বা একটু ভুল ধারণা আছে, সেটাকে একটু গিয়ার আপ করার জন্য বেসিক্যালি আজকের আমার এই ভিডিওটি। তো পাইলসটা আসলে আপনারা হয়তো লক্ষ্য করবেন, আমাদের যে মলদ্বার আছে, মলদ্বারের যেই রক্তনালী যেগুলো আছে, অর্থাৎ এই রক্তনালীগুলো যখন ফুলে যায় বা ইনফ্লামেটেড হয়ে যায়, আর ইনফ্লামেটেড হয়ে যাওয়ার পরে ওখান থেকে যখন আবার রক্ত পড়তে থাকে, এই ধরনের যদি কন্ডিশন ডেভেলপ করে তখন সেটাকে আমরা আসলে পাইলস বলে থাকি। তো মলদ্বারে রক্ত বের হলেই সবগুলো কি পাইলস? আসলে না, কারণ মলদ্বারে বহু কারণে রক্ত নির্গত হতে পারে। সেক্ষেত্রে কেমন রক্ত আসলে সেটাকে আমরা পাইলস বলবো, বা পাইলস হলে আপনি কিভাবে বুঝবেন, এই বিষয়টা নিয়ে আসলে আজকে আমি এই ভিডিওটা সাজিয়েছি। তো সেক্ষেত্রে পাইলসের প্রারম্ভিক অবস্থা বা আমরা যেটাকে ফার্স্ট ডিগ্রি অফ পাইলস বলে থাকি সেটা আসলে কেমন, অর্থাৎ মল ত্যাগ করার সময় আপনি দেখবেন আপনার হঠাৎ করে তাজা রক্ত দেখতেছেন, বা যেটাকে আমরা বলি ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া। যেমন আমরা কেটে গেলে হঠাৎ করে একদম খুব ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়, একদম আপনার রক্তটা আপনার ওই জায়গা থেকে গিয়ে একটু দূরে গিয়ে পড়ে। তো এই প্রক্রিয়া যখন রক্ত বের হয় মলদ্বার দিয়ে, তখন সেটাকে আমরা বলে থাকি ফার্স্ট ডিগ্রি অফ পাইলস। আপনার তাজা রক্ত ফিঙ্কি দিয়ে যখন বের হবে সেক্ষেত্রে কোনো রকম কোনো ব্যথা থাকবে না, পেন থাকবে না, পেনলেস। তো সেক্ষেত্রে সেটাকে আমরা অনেকে আমলে নিই না। কেন? কারণ এটা দু একবার দেখা দিলে মনে করি যে এটা একটা নর্মাল ব্যাপার, স্বাভাবিক, কোনো একটা কারণে হয়ে গেছে, আবার ঠিক হয়ে যাবে। বা আমরা ফার্মেসি থেকে একটা দুইটা এক দুই ডোজ ওষুধ কিনে খেয়ে আবার মনে করি যে সেটা আমার কাভার হয়ে যাবে, কিন্তু ওটাই আপনার স্টার্ট হলো। আপনি যদি প্রারম্ভিক প্রাথমিক পর্যায়ে বা প্রাইমারি স্টেজে গিয়ে যদি আপনি ট্রিটমেন্টটা নিয়ে নিতে পারেন, তাহলে সেকেন্ডারি স্টেজটা ডেভেলপ করবে না, আপনি সেভ হয়ে গেলেন। কোনো কারণে সেটা আসলে আপনার ক্যারি করতেছেন, আপনার ট্রিটমেন্টটা হচ্ছে না বা ট্রিটমেন্ট নেন নাই, বা একটা দুটো ওষুধ খেয়ে সেটাকে দমন করে রেখেছেন, পরবর্তীতে এটা আপনার ক্যারি ওভার হবে। অর্থাৎ এটা থেকে সেকেন্ড ডিগ্রি অফ পাইলসটা develop. Second degree of piles যখন ডেভেলপ করে তখন বেসিক্যালি যেই রক্তনালীগুলা থেকে রক্ত বের হয় সেই রক্তনালীগুলা অনেকটা বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ একটু চাকার মতো বা অনেকটা আমরা যদি বলি আঙ্গুরের মতো হয়ে আমরা বাইরে বেরিয়ে আসে। এটা যখন আপনি মলত্যাগ করবেন তখন এটা হয়তো বাইরে বেরিয়ে আসে, মলত্যাগ করার পরে এটা আবার ভিতরে অটোমেটিক্যালি ঢুকে যায়। তো এক্ষেত্রেও পেইনটা খুব বেশি না, কিছুটা মাঝে মধ্যে হয়তো পেইন করে বা একটু ব্লিডিং হতে পারে এরকম। এটাকে আমরা সেকেন্ড ডিগ্রি অফ পাইলস বলি। এটাকেও আমরা এই পর্যায়ে আসার পরও কিন্তু আমরা এটাকে গুরুত্ব সহকারে দেখি না বা গুরুত্ব দিই না। যখন থার্ড ডিগ্রি অফ পাইলসটা ডেভেলপ করে, যখন আপনার মল ত্যাগের পরে আপনার যে মাংস চাকার কথা বলা হচ্ছে সেটা যখন বেরিয়ে আসে এবং সেটাকে কিন্তু অটোমেটিক্যালি আসলে মুভিং হয় না, তখন সেটাকে মুভ করতে হয় কিভাবে, আঙ্গুল দিয়ে ভিতরে আমরা ঢুকাই দিই, ঢুকাই দেওয়ার পরে সেটা সে অবস্থানে আবার অবস্থান করে। তো এইভাবে যখন ডেভেলপ করে তখন সেটাকে আমরা হয়তো একটু গুরুত্ব সহকারে দেখি, আমরা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি বা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি, অথবা অনেকে হুজুরের ঝাড়ফুঁকও নিয়ে থাকেন, এটা হয়তো বেটার হয়ে যায় এরকম হয়তো কনসেপশন থেকে, কিন্তু আসলে না, এটার তখনই আপনার ট্রিটমেন্টটা খুবই ইমার্জেন্সি। আপনার ট্রিটমেন্টটা যদি না করান আপনার ফোর্থ ডিগ্রি অফ পাইলস বা একদম লাস্ট স্টেজটা গিয়ে ডেভেলপ করবে। ওই স্টেজটা কেমন, অর্থাৎ আপনি যখন মলত্যাগ করবেন, মলত্যাগের পরে যে মাংসপিণ্ডটা বেরিয়ে আসবে সে মাংসপিণ্ডটা আমরা আগেই বলছি যে সেটা অটোমেটিক্যালি মুভ হচ্ছে না, সেটাকে আপনার আঙ্গুল দিয়ে মুভ করাই দিতে হচ্ছে। আর এটা আঙ্গুল দিয়ে মুভ করাই দেওয়ার পরও কিন্তু সেটা আবার ঝুলে যাবে। That means হলো যে আপনার যখন রোটেট করে দিবেন কিন্তু সেটা ওই অবস্থানে থাকবে না, সেটা ঝুলে যাবে। এই অবস্থা যখন থাকবে তখন একটা অস্বস্তি ফিল করবেন, কারণ রেকটাম বা মলদ্বারের বাইরে একটা মাংসপিণ্ড সবসময় ঝুলে থাকবে, যেটা আপনার জন্য অস্বস্তিকর। আর এই বিষয়গুলো কখন ডেভেলপ করে বেসিক্যালি আমরা যদি বলি যে আমাদের দীর্ঘদিন কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য আছে, সেটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না, গুরুত্ব না দেওয়ার কারণে পাইলসটা ডেভেলপ করলো। অথবা আমাদের আমরা ব্যালেন্স ডায়েট খাচ্ছি না, সেটা একটা বড় ব্যাপার থাকতে পারে। এখন বর্তমানে যেহেতু আমরা বিভিন্ন লাইফস্টাইলের কথা বলি, এটাও একটা গুরুত্বপূর্ণ ওয়ে আমাদের জন্য। অর্থাৎ আমরা যদি ব্যালেন্স ডায়েটটা খাই আমাদের শরীরের সব বিভাগীয় প্রক্রিয়াগুলো ঠিক থাকে। আর মেজর এখানে আরেকটা বিষয় খুবই দায়ী, সেটা হলো যে যদি আমাদের ওয়ার্কিং প্লেসটা কেমন, আমরা যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয় অথবা দীর্ঘক্ষণ শক্ত জায়গায় বসে কাজ করতে হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই পাইলসটা ডেভেলপ করে। আবার অনেকের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে গর্ভাবস্থায় ডেভেলপ করে, পরবর্তীতে অনেকের ভালো হয়ে যায়, আবার অনেকে সেটাকে ক্যারি করে, অর্থাৎ সেকেন্ড ডিগ্রি থেকে থার্ড ডিগ্রি বা ফোর্থ স্টেজ বা লাস্ট স্টেজ পর্যন্ত ক্যারি করে। তো আজকে আসলে এই ভিডিওটা আপনাদের পাইলস হলো কিনা বা পাইলস হলে আপনারা বুঝবেন কিভাবে বা এটা ডায়াগনোসিসটা কি, এটা নিয়ে আমরা আলোচনা করেছি। ট্রিটমেন্ট নিয়ে আমরা একটা ডিটেলস আর একটা ভিডিও করব। আর একটু ছোট করে বলি, অর্থাৎ আমাদের এই যে পাইলসের যে প্রক্রিয়া, যেটা বিনা অপারেশনে কোনোরকম কোনো অপারেশন ছাড়াই কিন্তু আপনার পাইলস থেকে মুক্তি পেতে পারেন বা পাইলস থেকে আপনি রিলিজ হবেন। কারণ এটা আমাদের ন্যাচারাল কিছু ওষুধ আছে যেটা দ্বারা অটোমেটিক্যালি আপনার ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি হলে আমরা মনে করি যে আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি হলেই তখন রোগের অবস্থা অনুসারে কিন্তু আমরা ওইভাবে পরামর্শ দিয়ে থাকি। তাহলে ন্যাচারালি একদম ন্যাচারাল মেডিকেশন এবং ন্যাচারাল কাউন্সিলিং অথবা আমাদের লাইফস্টাইল ঠিক করার মাধ্যমে কিন্তু আমাদের পাইলসের একটা পারফেক্ট ট্রিটমেন্ট হয়ে থাকে। তো অন্য আরেকটা ভিডিওতে আমরা কিভাবে আসলে বেসিক্যালি এগুলো ট্রিটমেন্ট করে থাকি পুরো প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। দেখা হবে।